হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। সেটা হলো আমার দেশি বরই গাছে অনেক বরই ধরছে। খুবই সুস্বাদু বরইগুলি। এই যে দেখেন, অনেক গাছ আছে। এটা একটা বাগানের মতোই করছি আমি, দেশি বরইয়ের বাগান। এটা খুবই চাহিদাপূর্ণ, বাজারে খুব টানে, হ্যাঁ, এবং খেতেও খুব সুস্বাদু। বেশ কিছু গাছ আছে, এগুলি আমার সব দেশি বরই গাছ। এই যে দেখুন, খুব সুন্দর এবং ধরছে, পাকতেছে, পাকা শুরু করছে। এই যে খুবই সুস্বাদু দেশি বরই, তুলনামূলকভাবে অন্যান্য বরই যেমন আপেল কুল, বাউকুল, এগুলার চাইতেও এই কুলটা অনেক মজাদার এবং বাজারে ভালো দাম পাওয়া যায়। আর দর্শক খায়ও বেশি। সেদিন আমি দেশি বরই কিছু কিছু লাগছে, এটা আনতে গেছি, আমার কাছে 220 টাকা কেজি চাইলো, আর 120 টাকা কেজি হলো আপেল কুল, বাউকুল, বড় বড় একেবারে এগুলো পাইনসা পানি। আর এটা হলো একটু টক টক এবং মিষ্টি, টক মিষ্টি। এটা চাইলো 220 টাকা, 100 টাকা বেশ কম বাজারে এই দেশি বরই। আর এলো আপনার এই কুল বরই। কুল বরই আপেল বরই চাইতে এটা অনেক ভালো। এই যে প্রচুর বরই আসছে গাছে। দেখুন, আমি হলো একদম নিচের থেকে দেখাইতেছি, নতুন গাছে যে বরই আছে, এই দেখুন। মূলত এইসব গাছের বরই সারা মাস থাকে, প্রায় অনেক মাস পর্যন্ত থাকে, 2-3 মাস পর্যন্ত এই বরইগুলি থাকবে। হ্যাঁ, কেবল বরই আসছে। দেখুন, প্রত্যেকটাই জোপায় বরই, দেশি বরই আপনাদের দেখাইতাছি। দেখুন, এগুলো এখনো পাকে নাই, প্রায় আরো এই মাস যাবে। এখন আজকে হলো জানুয়ারির 29, 30 তারিখের মতো। হ্যাঁ, এখানে জানুয়ারির শেষের দিকে, ফেব্রুয়ারি পরে যাব। এই দেখুন কত সুন্দর বড় এগুলি দেখছেন। আপনারা এরকম চারা লাগাইতে পারেন, দেশি বড়ই চারা খুব সহজেই হয়। আমি একটা অবাক গেছি, আমি বড়ই খেয়ে বীজ ফেলাইছি, 1 বছর পরেই ওই গাছে দেখি বড়ই ধরছে। হ্যাঁ, খুবই আশ্চর্য। অনেকেই বলে 3-4 বছর লাগে, আমি তো না, 1 বছরেই বড়ই ধরছে। আমার এই গাছটি ওই পাশে আছে, হ্যাঁ, সেগুলি চারা গাছ, ছোট ছোট গাছে বড়ই আসছে। আপনাদেরকে আজকে এই সেটটা দেখাইতাছি। দেখুন, প্রচুর বড়ই গাছে।
বড়ইগুলি পাকলে খুব মজা। এটা বিভিন্নভাবে খাওয়া যায়, অনেকে ভর্তা বানিয়ে খায়, পাকলে আবার জাল দিয়ে খায় এবং আচার বানায়। এই আপনার বাউকুল বাবা আপনার অন্যান্য বড়ই দিয়া আচার হয় না, এই বড়ইটার আচার হয়। টক মিষ্টি ঝাল আচার হয়, মিষ্টি আচার হয়, টক মিষ্টি আচার বানানো যায় এই দিয়া। দেখুন। হ্যালো ভিউয়ার্স, জানাবেন যে দেশি বড়ই গাছ দেখে আপনাদের কেমন লাগলো, কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। দেখুন, আমি এরকম মাঝে মাঝে দু একটা ভিডিও বানাই, ভিডিও বানিয়ে আমার চ্যানেলে ছাড়ি। বড়ই বাগান, অনেকটি গাছ আছে। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পারলেন যে দেশি বড়ই এত সুস্বাদু, অন্যান্য বড়ইর চাইতে মার্কেটের দাম বেশি। আপনার আপেল বড়ই, তারপরে বাউ বড়ই, বাউ কুল কয়, আমরা আপেল কুল, বাউ কুল। দেশিটা করলে কুল কয় না, বড়ই কয়। আসলে একই জিনিস, ওইটারে কুল কয়, এটারে হলো দেশি বড়ই কয়। দেশি কুলও কয় অনেকেই। ওই যে আরেকটা আছে দূরে, ওটা উঁচু ডালে দেখাতে পারলাম না, আর এটা একটু নিচের দিকে আপনাদেরকে দেখালাম। তা ভিডিওটা আর বড় করলাম না, কেমন হলো আপনারা আমাকে জানাবেন। ইনশাল্লাহ আগামীতে আরেকটা ভিডিও ছাড়বো। আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।